অগ্নিকন্যা প্রীতিলতাদি, আজ তোমার জন্মদিন, লহ প্রণাম। স্কুলের সামনে রাস্তার ফুটপাতে পুরনো বই বিক্রি করত। বিপ্লবী সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, বাঘা যতীন, ক্ষুদিরাম, আরো কত কি। যেটাই নিন 5 টাকা। টিফিনের টাকা বাঁচিয়ে প্রতি সপ্তাহে দুটো বই কিনতাম। প্রীতিদি, সেখানেই তোমার সাথে আমার প্রথম পরিচয়। মুগ্ধ হয়ে পড়তাম তোমার বিপ্লবী জীবন। মাস্টারদার সাহচর্যে পাল্টে যাওয়া এক অগ্নিকন্যা, ব্রিটিশ ভিত কাঁপিয়ে দেওয়া আমার স্বপ্নের রানী। সবেমাত্র ক্লাস 7-এ পড়ি। তোমার হাত ধরেই হাতে খড়ি হলো বিপ্লবী স্বপ্নে। বুনতে শুরু করছিলাম বিপ্লবের বীজ। কল্পনায় প্রীতিলতা হয়ে ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করতাম। ধরা পড়ে সহ বিপ্লবীদের নাম বলার ভয়ে পটাশিয়াম সায়ানাইড গিলে নিতাম। কল্পনায় মাকে বলতাম, আধার পথে পাড়ি দিলাম মরণ স্বপন দেখে। দিদি, বিপ্লবের স্বপ্ন দেখা ছেলেটা আজ মরে গেছে। নারী স্বাধীনতা, বাক স্বাধীনতা, মুক্ত চিন্তা, মুক্তি এখন শুধু পত্রিকার পাতাতেই শোভা পায়। তোমার মুক্ত ভারত, মুক্ত বাংলা আজও অধরা। দিদি, তোমার অধম ভাইকে ক্ষমা করে দিও।